ইতালিতে বাংলাদেশ সমিতি জেনোভার আয়োজনে মিলন মেলার অনুষ্ঠিত হয়েছে। আমাদের ইতালির প্রতিনিধি ফাহিম হোসেন মুন্নার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশি। বাংলাদেশ সমিতি জেনোভা ইতালির উদ্যোগে জেনোভায় বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিদের নিয়ে মিলন মেলার আয়োজন করা হয়। জেনোভায় বসবাসরত বাংলাদেশের সকল জেলার প্রবাসী বাংলাদেশিদের নিয়ে স্থানীয় একটি পার্কে বাৎসরিক মিলন মেলার প্রথমে কোরআন থেকে তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। সবুজ ঢালি ও মিন্টু মোড়লের যৌথ পরিচালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাংলাদেশ সমিতির জেনোভার সভাপতি সুজন ঢালি। সে সময় উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মাইনুদ্দিন ভূঁইয়া ও সাংগঠনিক সম্পাদক মাসুম ব্যাপারী, প্রচার সম্পাদক মিলন ছৈয়াল সহ আরও অনেকে। দিনব্যাপী ছিল নানা রকম বিনোদনমূলক আয়োজন। ছোট ছোট কোমলমতি শিশুদের জন্য ছিল বিস্কুট খেলা, চামচ খেলা, দৌড় প্রতিযোগিতা সহ নানা ধরনের প্রতিযোগিতা। মহিলাদের জন্য ছিল বালিশ খেলা ও পুরুষদের জন্য ছিল বল নিক্ষেপ, হাড়ি ভাঙ্গা ও সকল অতিথিবৃন্দের জন্য ছিল লটারি ড্র সহ নানা আয়োজন। সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়িক ব্যক্তিবর্গ, পরিবার পরিজন নিয়ে সকলে একসাথে আনন্দ উল্লাসে মেতে ওঠেন। এই প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছেন, সকলের হাতেই পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি সকল শিশুদের জন্যই ছিল সান্ত্বনামূলক পুরস্কার। Desk report, Migration Bangla.
এবং কোন আমাদের বোন এবং ভাবিদের দিকে, মা বোনের
কিন্তু যাদের দ্বারা এত সুন্দর সুন্দর আয়োজন আমাদের এই
সকলকে ধন্যবাদ। আশা করবো ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা যদি কোনো এরকম
তা আমরা আশা করি এই বাংলাদেশ সমিতির সাথে থাকবেন। এই বাংলাদেশ সমিতি
সবাই খেয়াল করেন, আমাদের এখন সহযোগিতা করেন, আরো সুন্দরভাবে আরো ভালো কিছু করতে পারবো।
করে আমরা আপনাদের আমাদের যে সমস্যা সমাধান করার জন্য আমরা এই সমিতি।
কাইন্দা দিমু আর কতক্ষণ বইয়া থাকলে।